আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আবার হাজির হলাম। দেখতেই পাচ্ছেন চুলায় প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এখন আমি আজকে আপনাদের জন্য বাড়িতে মানে বাসায় ঘরে থাকা উপকরণ দিয়ে, ঠিক অল্প উপকরণ দিয়ে আজকে আমি আপনাদের সাথে তেহারি রান্না করে দেখাবো। কিভাবে বাসায় অল্প উপকরণ দিয়ে তেহারি রান্না করা যায় সেই ভিডিওটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো শুরু থেকে আমার ভিডিওর সাথে থাকবেন, আর কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন প্লিজ কমেন্টস করে জানাবেন আমাকে। তো শুরু করা যাক। প্রথমে আমি চুলায় ই বসাই দিলাম, এটা হচ্ছে rice cooker, rice cooker pressure cooker দিয়ে দিছি। আজকে আমি প্রেশার কুকারে মাংস রান্না করব আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি প্রেশার কুকারের মধ্যে মাংস দিয়ে দিব। যেহেতু তেহারি রান্না করব তাই আমি মাংসের সাইজটা ঠিক এরকম ছোট ছোট করে কাটছি, কারণ তেহারির মূলত রান্না করলে মাংস ঠিক ছোটই হয়। আমি সেইভাবেই কাটছি, ছোট ছোট করে কেটে নিছি। এবার এটার মধ্যে দেখেন আমি আমি এই যে দারচিনি, আমি গরম মশলা নিয়ে নিছি, এই যে দুইটার মতো দারচিনি, দুইটার মতো এলাচ, লবঙ্গ, তিন চারটা হচ্ছে গোলমরিচ নিছি আর দুইটা তেজপাতা নিছি। এগুলো এখন দিয়ে দেবো এই মাংসের মধ্যে সব। কিছুটা কাপ পেঁয়াজ কুচি দিলাম, আমি কাঁচামরিচ এভাবে ভেঙে দিব দুইটা, আমি বেশি দুই টেবিল চামচের মতো লবণ। এবার দেব জিরার গুঁড়া, জিরার গুঁড়া দিলাম দুই টেবিল চামচের মতো জিরার গুঁড়া, আর কিছুটা ধনিয়ার গুঁড়া, আর একটু শুকনা মরিচের গুঁড়া দেবো আমি, একদম সামান্য, বেশি না। যেহেতু আমি কাঁচা মরিচ দিয়েছি তাই আমি একটু শুকনা মরিচ দিই অল্প। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। এবার আমি ভালো করে মাংসটা কষিয়ে নেব। অলরেডি কিন্তু আমার মাংস দিয়ে পানি বের হয়ে গিয়েছে, দেখেন, দেখতেই পাচ্ছেন, দেখেন আপনারা।
ঠিক আমি এই মশলা দিয়ে যা যা দিছি এগুলো এখন আমি একটু ভালোভাবে একটু কষাবো। অল্প মশলা দিয়ে এগুলো কষাবো এখন। আর একটু এই যে লেবু নিচ্ছি, লেবু দিয়ে দিব, একটু লেবু এটার মধ্যে দিয়ে দিই। এবার আমি ঘরে থাকা মানে রাঁধুনি, এই যে রাঁধুনির বিরিয়ানির মশলা দেখছেন, এটা দিয়ে দিব কিছুটা, অল্প মাংসের মধ্যে। এবার মাংসটাকে আমি খুব ভালোভাবে এই মশলা দিয়ে, সব মশলা দিয়ে সুন্দরভাবে একটু কষাবো। যতক্ষণ না পর্যন্ত আমার এই মাংসগুলো সিদ্ধ না হচ্ছে বা পুরোপুরি রান্না না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সাথে থাকবে। এই কষানো ইসের মধ্যে আমি একটু এই যে দুধ গুলিয়ে নিয়েছি, এই দুধগুলো দিয়ে দিব। এবার মাংস সিদ্ধ করতে যতটুকু পানি লাগে আমি ঠিক ততটুকু পানি দিব। এবার এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে মাংসগুলো ভালোভাবে রান্না করব। যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করছি সেজন্য বেশি একটা পানি ইউজ করা লাগবে না, আমার মাংস ভালো সিদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি, অল্পতেই। আমি এইট্টি পার্সেন্ট মাংস সিদ্ধ করব একদম ভালোভাবে। এরপর বাকিটা যখন রাইসের সাথে মিলাবো তখন এমনি আরও হয়ে যাবে। তাহলে আমার মাংস যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সাথে থাকবেন। এই দেখেন অলরেডি কিন্তু আমার প্রেশার কুকারে মানে পাঁচ ছয়টার মতো সিটি দেওয়ার পরে আমার মাংস কিন্তু রেডি হয়ে গেছে, একদম পুরোপুরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। দেখেন গোস্তর অবস্থা দেখেন, এই দেখেন আপনাদের একটু চেক করে দেই, দেখেন কি কি পরিমাণ নরম হয়ে গেছে। এরপর আমি এখন নামিয়ে ফেলবো এটা, আর আমি রান্না করব না। দেখেন এই দেখেন অলরেডি এই যে ঝোলটা থাকবে এরকমই রাখবো, আর আমি করব।
হ্যাঁ, এবার আমি আপনাদেরকে দেখাবো রাইস কুকারে, মানে রাইস কুকারে কিভাবে পোলাও রান্না করা হয়। বিরিয়ানির জন্য তো আমি মাংস আপনাদেরকে দেখছেন মাংস রান্না করছি, এবার রাইসটা রান্না করব। তো আমি পেঁয়াজ আর তেল দিয়ে দিছি এটার মধ্যে, রাইস কুকারের মধ্যে। এবার এই পেঁয়াজগুলো একটু ভাজবো, যেহেতু পোলাও রান্না করব সেজন্য পেঁয়াজটা ভালোভাবে ভাজা লাগবে। আর আর একটা কাজ হচ্ছে, আপনার ফুটান্ত পানি আমি আগেই গরম পানি দিব মানে পোলাওর মধ্যে, সেজন্য পানি আগেই ফুটিয়ে রাখছি। আর সব সময় পোলাওতে ফুটানো পানি মানে গরম পানি ইউজ করবেন, এতে হয় কি পোলাওটা অনেক ঝরঝরা হয় আর খেতেও ভালো লাগে। এইটা আমি আগে থেকেই মানে পানি ফুটিয়ে রাখছি, গরম করে রাখছি। এখন আমি পেঁয়াজটা একটু ভাজবো ভালোভাবে পোলাওর জন্য। দেখেন আমার পেঁয়াজগুলো ঠিক এভাবে ভাজা হয়েছে। এখন যে কাজটা করবো, এটার মধ্যে আমি একটু পোলাও ঢেলে দিব। হুম, এই দেখেন এবার চালগুলো ঢেলে দিছি। আমার চালগুলো কিন্তু আমি ভালোভাবে ধুয়ে একটা ঝুড়ির মধ্যে পানিগুলো ঝরিয়ে নিছি, আপনারা তাই করবেন, তাহলে চালটা একটা ঝরঝরাই। দেখেন এবার যে কাজটা করবো, এবার একটু লবণ দিব আমি এটার মধ্যে, পরিমাণ মতো লবণ দিব। এই যে মশলা দিয়ে দিব এটার মধ্যে। রাখছি আমি পানি, এই গরম পানি এবার এই চালের মধ্যে দিয়ে দিব। এই ফুটান্ত মানে ফুটানো পানিটা আমি দিয়ে দেবো, গরম, অনেক গরম কিন্তু এই পানি। আর আর একটা কথা মনে রাখবেন, এক পটে দুই পট পানি দেবেন। আমি অবশ্য পানি কখনো মেপে দিই না, আমি এরকম আন্দাজ মতো দিয়ে দিই। আপনারা এক পট চাল নিলে দুই পট পানি দিবেন। অলমোস্ট আমার পোলাও কিন্তু প্রায় এইট্টি পার্সেন্ট কি নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। এখন এটা আমি দমে রাখবো, দমে রাখলে বাকি আমার চালটা হয়ে যাবে। এই যে এবার এই রাইসগুলো আমি এবার গরুর মাংসগুলো আমি এভাবে মিলাবো। অনেকে আছে মাংস আপনার আলাদা করেও দেয়, মানে একসাথে দিয়ে দেয়, মানে মাংসের মধ্যে রাইস দিয়ে দেয়, কিন্তু আমার মাংস যেহেতু মানে ভাত যেহেতু বেশি, তাই আমি এভাবেই করলাম না। আমি আমি আরও রাইস কুকার রান্না করছি, আমার মিলাতে অসুবিধা, তাই আমি একটু আলাদা আলাদা করে মিলাবো। আগে আমি রাইসগুলো একটু ভালোভাবে একটু ঝরঝরা করে তারপর, রাইস কুকারে এত ভাত হয়ও না সাধারণত এতগুলো, আমি একটু পাট বাই পাট রান্না করছি। এখন আমি গোস্ত মিলাবো এটার মধ্যে, এই যে এইভাবে আমি একটু গোস্ত মিলাবো। এবার দেখেন এবার আমি সব রাইস এবার মাংসের সাথে মিশাবো ভালোভাবে।
গরম লাগিয়েছে। এই দেখেন অলরেডি কিন্তু আমার মাংস আর ভাত রাইস মিলানো হয়ে গেছে।
ভালো লাগছে।
আর কে কোন জায়গা থেকে আমার কমেন্টস দেখছেন প্লিজ কাইন্ডলি আমাকে জানাবেন। আর হচ্ছে আজকের মতো মানে ভিডিও এটা বাসায় কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন এই তেহারি, সরি বিরিয়ানি, এটা হচ্ছে তেহারি, তেহারি রান্না করছি। আর আমার এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন। আর বেশি বেশি আমার ভিডিওগুলো আপনাদের আইডিগুলোতে একটু শেয়ার করবেন, এটা আপনাদের বরাবর সবসময় বলি। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো রাখ ভালো থাকবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। দেখেন এরপর যে কাজটা আমি করব বাকি, এই যে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেবো, পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিই। পেঁয়াজের বেরেস্তা আছে, অনেকে আছে আবার বাদাম দেয়, আমি অবশ্য বাদাম দিলাম না, স্কিপ করলাম। আপনারা চাইলে বাদামও অ্যাড করতে পারেন, বাট আমি শুধু